মানুষের ত্রিধাম দেখার জন্য মন চাইলেও দেখা আর হয়ে ওঠে না। আর্থিকভাবে সচ্ছলতার কারণে তা সম্ভব হয়েও ওঠে না। তাই এবার নতুন চমক সেই ত্রিধাম অর্থাৎ কেদারনাথ, অমরনাথ, বদ্রীনাথকে একই জায়গায় মানুষ দেখতে পাবে। সৌজন্যে ব্লু বার্ড ক্লাব, পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বাসুদেবপুর ব্লু বার্ড ক্লাবের এবারে নতুন চমক হচ্ছে পুরাতে মনস্কাম মা আসছেন ত্রিধাম অমরনাথ, কেদারনাথ ও বদ্রীনাথ। উদ্যোক্তা সংস্থার তরফে দাবি করা হয়েছে, এবারে দুর্গোৎসবে প্রায় 55 বছরে পদার্পণ করেছে। প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই থিম দর্শনার্থীদের নজর কাড়বে। মানুষ এখানে ত্রিধাম একই সঙ্গে দেখতে পারবেন। সচরাচর এই রকম নজরকাড়া মণ্ডপসজ্জা গ্রামাঞ্চলে হয় না বলে দাবি উদ্যোক্তা সংস্থার কর্মকর্তাদের।
আমি বাসুদেবপুর যুবা ক্লাবের শুরু থেকেই একজন সদস্য। যেদিন থেকে শুরু হয় তখন আমি অনেক ছোট। তা বিস্তারিত কথা না বলে এবছরের পুজোর যে আমাদের আসল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে এরকমই যে আমরা এই বিস্তীর্ণ এলাকায় 3 কিলোমিটারের মধ্যে কোনো পুজো না থাকার জন্য এই বিস্তীর্ণ এলাকার মানুষ অনেক এই দুর্গাপুজোর বিষয় থেকে বিচ্ছিন্ন হয়ে থাকেন। তাই আমরা এবছর যে থিমটা দিয়েছি ত্রিধাম, এলাকার এই মানুষ অনেক গরিব মানুষ, অনেক খেটে খাওয়া মানুষ, অনেক পিছিয়ে পড়া মানুষ, অনেক মানুষের রাস্তার সংযোগের অসুবিধে, এই সমস্ত মিলিয়ে এলাকার মানুষের কাছে আমাদের এবছরের এই থিমটা এই মানুষদের উদ্দেশ্যে আমরা কিন্তু এই থিমটা এবছরে এনেছি। তাই আপনাদের সবাইকেই জানাচ্ছি যে আপনারা এবছর বাসুদেবপুর ব্লুবার্ড ক্লাবের পুজোয় আসুন। আমাদের পরিকাঠামো নির্মাণের কাজ প্রায় সম্পন্ন হতে চলেছে, পঞ্চমী পর্যন্ত সময় লাগবে। ষষ্ঠীতে আমাদের 6 ঘন্টার উদ্বোধনী পর্ব রয়েছে। সেই উদ্বোধনী পর্বে বিশেষ কিছু ব্যক্তিত্ব এবং ধর্মীয় ব্যক্তি উপস্থিত থাকবেন এবং এই 6 ঘন্টায় বিশেষ কিছু অনুষ্ঠান পরিবেশিত হবে, প্রশাসন হবে, সবকিছু মিলিয়ে একটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন প্রায় 6 ঘন্টা সময় লাগবে। তাতে আপনারা সবাই সমবেত হন। আপনাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি এই ত্রিধামকে। এই ত্রিধাম আপনারা এখানেই দেখতে পাবেন, বাসুদেবপুর ব্লুবার্ড ক্লাবে এলেই দেখতে পাবেন। এই ষষ্ঠীর পূর্ণলগ্নে আপনারা বিকেল থেকে এখানে বিকেল 3টে থেকে সমবেত হন। সমবেত হয়ে আমাদের এই পুজোকে সার্থক এবং সার্থক করে তুলবেন এই আশা আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম। সবাইকে শুভেচ্ছা।